Hello guys, welcome back to my new blog. তো খুবই কষ্ট হচ্ছে, মানে ভীষণ কষ্ট লাগছে, খারাপ লাগছে যে আজকে আমরা এখান থেকে চলে যাচ্ছি চেন্নাইতে। ওইখানটাই মানে কিছুদিনের জন্য বেড়াতে যাচ্ছি আর কি। তো চলো তাহলে তোমরা দেখতে থাকো, আর খুব মিস করবো সবাইকে এখানের। তো চলো তাহলে দেখতে থাকো, যেতে যেতে আমরা কি কি করি সবটাই দেখতে পাবে তোমরা। তো আমরা এখন রাস্তায় দাঁড়িয়ে আছি, আমাদের গাড়ি আসবে।
আমার কথা শোনো, আমার কথা শোনো, তুমি ওই জায়গায় ভালো হয়ে থাকবা বাবা।
আর এখানে আমার বোন এসছে, ভাগ্নে এসছে, ভাই এসছে। আমরা চলে যাব, ওই জন্য সবাই এসছে। চলো তাহলে আবার গাড়িতে উঠে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে।
তো ফাইনালি আমাদের গাড়িটা চলে এসেছে, আর এইখানে আমাদের এখন উঠতে হবে। তো আমার ব্যাগটা এখানে আছে, তো আমি ব্যাগটা নিয়ে নেব। তো এখানটায় ব্যাগ নিয়ে আমি আবার গাড়ির কাছাকাছি চলে এসেছি। এখন এখানে আমার বোন আমার ছেলেকে কোলে নিয়ে আছে, আর আমার ভাগ্নে আমার গাড়ির দরজাটা খুলে দিল। তো এখানে আবার ভাই আবার একটু দোকানে গেছে, ওই জন্য ভাইকে দেখাতে পারলাম না। তো আমার বোন, ভাই, ভাগ্নে সবাই এখান থেকে ওরা বাড়িতে চলে যাবে, আর আমরা এখান থেকে বেরিয়ে যাব কলকাতা শালিমায় যাওয়ার জন্য। তো দেখো এই যে আমার বোন এখানে আমার ছেলেকেও গাড়িতে তুলে দিল। তো আমরা এখন বেরিয়ে যাব। চলো তাহলে, এখানে গাড়িতে এখন আমরা বসে আছি, গাড়ি চলছে। ভালো লাগছে না, আর মনটা খুব খারাপ লাগছে যে চলে যেতে হচ্ছে, মানে সবাইকে খুব মিস করব। আর এখানটায় দেখো বেরিয়ে গেছে, আর আমার ছেলে তো ঘুমিয়ে গেছে আমার কোলে, আর ছেলে এখন ঘুমোচ্ছে, আর আমরা এখন গাড়ি করে যাচ্ছি। তো দেখো রাস্তাতে মানে কি বলবো, এত ধুলো, যার কারণে কাজটা তুলে দেওয়া হয়েছে এখানে। তো আমরা এখন প্রায় মানে কলকাতার কাছাকাছি এখনো আসিনি, প্রায় চলেই এসছি। তো এখানটায় রাস্তা তো দেখতেই পাচ্ছ কীরকম জ্যাম হয়েছে। আর দেখো ফাইনালি আমরা কলকাতার এয়ারপোর্টের কাছে চলে এসেছি। এটা দেখো এয়ারপোর্টের রাস্তা। আর আমরা এখন বেরিয়ে যাবো। আর দিদি আমার দিদি তো শালিমাতে পৌঁছেই গেছে, দিদি এখানে দাঁড়িয়ে আছে। মানে ও কলকাতাতে থাকে, তো কলকাতা থেকে ওই শালিমা স্টেশনে ও এসছে, মানে আমাদের সঙ্গে দেখা করবে, আমরা চলে যাচ্ছি ওই জন্য। ওর মনটাও খুব খারাপ, ওই জন্য আমাদের সঙ্গে দেখা করতে শালিমা স্টেশনে এসছে।
এপাশ দিয়ে কি আবার রাস্তা হচ্ছে? ওপাশ দিয়ে রাস্তা হচ্ছে।
আর আমাকে ফোন করলো, বললো যে আমি পৌঁছে গেছি, তোদের কত সময় লাগবে? তো আমি বললাম আমরাও প্রায় পৌঁছেই গেছি, তো তুই ওয়েট কর, আমরা আসছি। তো এখানে দেখো আমরা যাচ্ছি, তো আমি তোমাদেরকে সবটাই ঘুরিয়ে দেখাচ্ছি। তো দেখো এখানটায় রাস্তাটা আর এখানটায় আমি এখন ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠেছি। দেখো আমি তো পুরো যেরকম ছিলাম তো চেঞ্জ হয়ে গেছি। তো চলো তাহলে এখানটায় দেখো আমরা বাস টাস কত গাড়ি ঘোড়া যাচ্ছে। তো আমি তো গাড়ির কাঁচ তোলা আছে, যার কারণে বাইরের আওয়াজটা বেশি আসছে না। তো দেখো আমার হাজব্যান্ড সামনে বসেছে গাড়ির সামনে। আর এটা আছে ব্রিজে উঠে গেলাম।
কত উপরে উঠে গেলাম,
এই ব্রিজটা পার করার পরে তারপরে সালিমা, তো সালিমাতে আমরা পৌঁছে যাব। চলো তাহলে ব্রিজটা তোমরা দেখতে থাকো।
একবার উপর একবার নিচু।
তো দেখো আমরা সালিমাতে চলে এসেছি। আর নেমে তারপরে আমার দিদিও ওয়েট করছে, ও অনেকবার করে ফোন করছে। চলো তাহলে গিয়ে আবার কথা হচ্ছে।
দিদি আবার আমাদের সঙ্গে দেখা করতে সালিমায় চলে এসেছে। আর আমরা সালিমায় এই যে পার্কিং রোডে আছি, এখানে গাড়ি পার্কিং করলাম এখানে। এই যে ওর মাসি ওকে নিয়ে নিল কোলে।
যেতে হবে না, থাকো। যাবা? হ্যাঁ, তুমি থাকবা না?
মাসিকে কি বলছো তুমি?
যাবে ও, থাকবে না। তুমি থাকবা না?
তো এই যে সালিমা স্টেশনে চলে এসেছি। চলো তাহলে স্টেশনে পৌঁছে আবার কথা হচ্ছে। তো গাইস দেখো এখানে স্টেশনে এসে আমার ছেলে কি করছে, দৌড়াই বেড়াচ্ছে। আমি তো এই যে শালিমার স্টেশনের ভিতরে চলে এসেছি। আমাদের ট্রেন এখনো এসে পৌঁছায়নি, তো ট্রেন আসলেই আমরা উঠবো। এ কোথায় গেলি? ও কি করবে খুশিতে বুঝতেই পারছে না। তো গাইস ফাইনালি আমাদের ট্রেনটা চলে এসেছে, তো আমরা এই ট্রেনেই যাব। চলো তাহলে ভিতরে গিয়ে আবার কথা হচ্ছে। ফাইনালি আমরা ট্রেনে চলে এসেছি, আর এখানে আমাদের সিট ওপরেরটা আর এইটা এখানে বসে গেছে।
এনে রাখো, এনে রাখো, এনে রাখো, তুমি সরাও।
তো ফ্রেন্ড ওইখানে দেখো আমার কাছে এত সময় ছিল বসে মোবাইল দেখছিল, তো এখন ওর বাবার কাছে চলে গেছে, বলছে বাবা ঘুমিয়েছে ওই জন্য ও চলে গেছে। তো দেখো আমি আবার ভিডিও করছি বলে আমার দিকে তাকিয়ে আছে। তারপরে এখানে খাবারও দিতে চলে, আমাদেরও খাওয়ার টাইম হয়ে গেছে, খাবার দিতে চলে আসবে। এখানে মোবাইলটা চার্জে দিয়ে দিয়েছি। ফাইনালি আমাদের খাবারটা চলে এসেছে, আমাদের খাবার।
গরম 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 আছে, পারবা না। গরম গরম
চলো তাহলে দেখে নি ভিতরে কি কি আছে।
ধরো, গরম আছে কিন্তু।
তো এখানে এখন আমাদের খাবারটা ওপেন করছে, দেখা যাক কি দিয়েছে খাবারে। ওরকম করে না পাপা, এই যে দেখো আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, এইদিকে তাকাও।
ওই যে ওই বেস্ট সিটির ওই প্যাকেটটা ছিল।
না খুলে খাই ছাড়ো, আর ভিডিও করা লাগবে না।
এইটাই কি দিয়েছে দেখাও।
রুটি, এটা ডিম,
এইটা একটা খোলো, একবার খোলো না। দাঁড়াও দাঁড়াও দেবো।
এই যে দাও,
এইটা খোলো, এইটা।
এটা ডিমের তরকারি, সবটা খুলে তারপর যাই খায় আর পড়ুক।
চলো তাহলে খেয়ে নি, তারপরে আবার কথা হচ্ছে। তো ফ্রেন্ড দেখো, আমরা পরের দিন, আজকে পরের দিন, তো আমরা ওপরে শুয়েছি। এখানে আমার ছেলে আছে, এখানে দেখো খাবার আসছে। কি বাবা খাবে? তুমি খাবে? আচ্ছা ঠিক আছে দেবো। এখানে আমি, বাবা পড়ে যাবে। তো আজকে মনে হয় আমরা বিকালে পৌঁছাবো 5টার দিকে হয়তো। তো চলো তাহলে পরে আবার কথা হচ্ছে। তো গাইজ আমরা পৌঁছে গেছি চেন্নাইতে। এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি দেখি গাড়ির কাছে। আর চলো তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা।